গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন চলছে সঙ্গীতের জন্য, রাত্রিবেলা সঙ্গীত আছে, তাই আজ এখন চলছে হচ্ছে প্র্যাকটিস। তো এখন সবাই মিলে নাচ প্র্যাকটিস করছে।
দুইবারই কর, খুব স্পিড হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, একবার এই সাইডে।
এখন একেবারে চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলা দেখো বাজনাও চলে এসছে। এখন বাজে 6:30 কি 7টার মতো, টাইমটা ঠিক মনে নেই, অনেক দিন পরে ভয়েস ওভার দিচ্ছি তাই আর কি। তো এখন বাজনা চলে এসছে, আমরা যাব এখন গঙ্গা নেমন্তন্ন করতে। তো বাজনা মাত্রই আসলো, এখন বাজনাকে কি বরণ টরণ করতে হয় সেগুলো করবে, তারপর বাজনাওয়ালারা চাটা খাবে, তারপর যাব আমরা গঙ্গা নেমন্তন্ন করতে। তো আজকে গঙ্গা নেমন্তন্ন আর সঙ্গীতের পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ডেকোরেশনের কাজ মোটামুটি চলছে আর কি, এখনও কমপ্লিট হয়নি পুরোটা। আর আমি এখানে পাশে বসে বসে চা খাচ্ছিলাম, তো চা খেয়ে দিয়ে এখন হচ্ছে আমরা বেরোবো।
জলের বোতলটা দিয়ে দিচ্ছে না, কি সুন্দর এরকম। ধরো না, একজন আরেকজনকে ধরো, পাঁচজন হও।
এখন আমরা চলে আসলাম মহাকাল বাড়িতে। তো এখানে গঙ্গা নেমন্তন্ন করে আমরা যাব। আবার কালকে জল ভরতে আসার কথা, তো এখানে আসবো কিনা জানি না। বাড়ির সামনেও একটা নদী আছে, তো ওখানে যাওয়ার কথা। দেখা যাক কালকে জল ভরতে কোথায় যাই। তো আজকে আপাতত আসলাম আমরা এখানে।
হাত হচ্ছে আমি ভাসিয়ে যাবো।
এখন আমার স্লো এখানে এখন পরে রেডি হয়। রেডি হতে বহুত টাইম লাগে।
আপনার চোখে লাগে।
আমরা গঙ্গা নেমন্তন্ন করে চলেও আসলাম। আর এদিকে দেখো ব্রাইড রেডি হয়ে গেছে, ওর এখন ফটোশ্যুট চলছে। তো তারপর শুরু হবে সঙ্গীতের অনুষ্ঠান। আর এদিকে শুরু হয়ে গেছে। আর ফার্স্টে উঠে গেছে আমার মেয়ে আর আমার তিন দেওর আর কি। তো ওরা মিলে এখন নাচ করছে। আর গানগুলো দিতে পারছি না, ওই একই প্রবলেম, কপিরাইটের প্রবলেম, তাই আর কি। তো ওরা ভালোই নাচ করছিল, গানের সাথে দেখতে আরও বেশি ভালো লাগছিল। কিন্তু তোমরা অতটা ভালো বুঝতে পারবে না, কারণ এখানে গানটা দিতে পারলাম না। তো যাই হোক, ওরা নাচ তুলেছে, এই নাচটা তুলেছে কালকে রাতে, আর আজকে দিনের বেলা একটা তুলেছে। আর মেয়ে ওর কাকাইদেরকে নাচ তুলিয়েছিল ওই অনেক দিন যাবৎ, সেই নাচটা ওরা করবে আর কি। আর মেয়েও দুটো সিঙ্গেল শর্টসের মতো করেছে, আবার পিপিদের সাথেও, তিন পিপির সাথে ও আবার পারফরমেন্স করবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটাই। এখন শুরু হয়ে গেল আমার দেওরদের নাচ, ওদের নাচটা কমপ্লিট। সবাই ফুল ফুল নাচই করেছিল আর কি, কিন্তু এখানে কেটে কেটে দিলাম। আর হচ্ছে গান যেহেতু নেই সেহেতু দেখতেও ভালো লাগবে না, তাই আর কি পুরোটা দিলাম না, অল্প একটু করে সবারটাই তোমাদেরকে দেখাচ্ছি। সবার সাথে সাথে তাল মিলিয়ে আমাদের পুচকাটাও কিন্তু আর বাদ গেল না, ও উঠে ওর মতো নাচছিল, ও নাচছিল তেঙ্গে তেঙ্গে সং, তো হচ্ছে সেটাতেই নাচছিল, ও ভালো নেচেছে। আর এখন দেখো মেয়ে উঠে পড়লো ওর পিপিদের সাথে নাচতে। তো এখানে ওরা দুটো নাচ তুলেছিল, তো দুটোই নাচবে এখন ওরা। তো অনেকগুলোই ডান্স পারফরমেন্স হয়েছিল। তারপর আর কি আমাদের দশমীর ডান্স তো ছিলই লাস্টে, তো সেটা আর দেখালাম না। তো এখন আমরা খেতে বসে গেছি রাত্রে, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। আর এদিকে দেখো আমার মেহেন্দিটাও উঠিয়ে ফেলেছি। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে।